নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে আবার স্বাগত। Rathi's Diary-র ভিন্ন পাতা থেকে নতুন কিছু তুলে এনেছি তোমাদের জন্য। আজকের ভিডিওটা একটা প্রস্তুতিমূলক ভিডিও হতে চলেছে। সামনেই আসছে ঝুলন যাত্রা, আর সেটাকে ঘিরেই শুরু হয়েছে যত প্রস্তুতি। হঠাৎই চোখে পড়ল এই নির্জীব প্রাণীটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভাবনা এসে গেল তক্ষুনি এবছরের ঝুলনের থিম। আজকের ভিডিওটা শুরু করছি এনার নতুন রূপদান পর্ব দিয়েই। চলো শুরু করা যাক। ভিডিও চলতে চলতে তোমরাও গেস করতে শুরু করো যে এবছরের থিম কী হতে চলেছে, আর কমেন্টে জানিও আমাকে।